শুভ সকাল। সকাল সবাই কেমন আছেন? আশা করি সকাল সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে বাজে সকাল আটটা। এই যে বাচ্চাদের স্কুল আছে আজকে, সকাল সকাল সবাই স্কুলে চলে যাচ্ছে। তো আমার আজকে অবনীত স্কুলে যায় নাই, কারণ হলো যে আমাদের একটা বিয়ার দাওয়াত আছে, মানে ভাগিনার বিয়া। তো ওখানে হলুদে যাবে আর কি ওর পিসিদের সাথে। তো আজকে আর আমি যাব না, আমি বৌভাতের দিন যাব। তো অবনীতা যাবে, মুন্সিগঞ্জ হলো বিয়া, তো ওইখানে যাবে আর কি অবনীতা ওর পিসির সাথে। ওর কাকা কাকিও যাবে। তো আমার বাবা আবার কালকে যাবে বিয়েতে, তো আমি আর কালকে ও যাব না। কালকে সরস্বতী পূজা, তাই পূজা করব। তো আমি বৌভাতে যাব। তো সকাল সকাল অবনীতার বাবা মাছ নিয়ে আসছে। তো আজকে আনছে যে চিংড়ি মাছ, এখানে দেড় কেজি চিংড়ি মাছ আছে। আর আনছে যে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ আনছে চারটা। তো আজকে সকাল সকালই রান্না করে ফেলবো, কারণ অবনীতারে বলছি যে কয়েকটা ভাত টাত খাওয়া দাওয়া করে তারপরে রওনা দিতে। তো এর জন্য আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করবো। তো এখন আর কি মাছগুলা কাইটা নেই, তারপরে হলো সবজি টবজি কাইটা তারপর রান্না বসায় দিব। তো আমি আর কি সকালের বাসি কাজটা করে নিছি, বাসি কাজটা করে এখন এই যে মাছ কাটবো, মাছ কাটে রান্না বান্না বসায় দিব। তো আপনারা আমার পাশে থেকে দেখতে থাকেন, রান্না করি। তো ওর পিসিও আসবে আজকে, এখান থেকেই যাবে, আর অনেকেই যাবে আর কি। তো আমার ওই যে পিসি শাশুড়ি ঘরে যে ননদ টনদ যাটা আছে, তো সবাই যাবে। তো ওদের সাথে অবনীতা যাবে, তো একসাথে এখান থেকে যাবে। তো ওর পিসি আসবে, পিসি এসে খাওয়া দাওয়া করবে। তো এই জন্য সকাল সকাল রান্নাটা করে ফেলি। চিংড়ি মাছটা আনা হয় বেশিরভাগ আমার দিদিমণির জন্য, কারণ দিদিমণি চিংড়ি মাছ খুবই পছন্দ, অন্য মাছ তেমন একটা খাইতে চায় না। রান্না করি মাঝে মাঝে ওর জন্য আলাদা করে, কিন্তু ও পছন্দ করে না, খাইতেই চায় না। মাঝে মাঝে জোর করে একটু খাওয়াই। তো যাই হোক, আমি এই যে মাছগুলো কাইটা নেই। তো এই যে আমি মাছগুলো কাইটা ধুয়ে পরিষ্কার করে আনিছি। তো ইলিশ মাছ রান্না করবো আজকে আলু আর টমেটো দিয়ে, আর হলো আমার ছোটো মেয়ের জন্য যে চিংড়ি ভুনা করবো। তো আজকে বেশি কিছু রানবো না, ডাল রান্না করছি, আর হলো এই যে ইলিশ মাছের ঝোল রান্না করবো একটা, আর হলো আপনার সব সবজি দিয়া সরিষা দিয়ে একটা চচ্চড়ি রান্না করবো। তো এই হলো আজকে রান্না বান্না। তো রান্না বান্নাটা এখনই বসায় দিব, কারণ ওরা যেহেতু চলে যাবে তার জন্য বারোটার মধ্যে চলে যাবে, তাই এর আগে আগে আমি রান্না বান্না করে দিই যাতে খাওয়া দাওয়া করে যেতে পারে। তো যাই হোক, সব কিছু গুছাই নিছি, এখন রান্না বান্না করবো। তো এই যে আমি মাছ ভাজি করার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দিছি, কড়ার তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচ আর ধনিয়া দিয়ে, লবণ দিয়ে আমি মরিচ ই মাছটা মাখায় নিছি। তো এখন মাছটা ভাইজা নেই।
তো আমি মাছগুলো ভাইজে নিই। তো এখানে মাছ রান্না করার জন্য আলু আর টমেটো কাইটা নিয়েছি। তো আমি মাছগুলো এই যে নামাই নিছি। এখন এই যে আলু ভাজতেছি তরকারি রান্না করার জন্য। তো আমার আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। টমেটোটা একটু পরে দিব, কারণ টমেটোটা আবার গইলা যায়, তখন পরে দেবো টমেটো। তো এই যে এখানে আমি মশলা গুলে রাখছি, হলুদের গুঁড়া, মরিচ আর ধনিয়ার লবণ। তো আমি টক এই টমেটো দিয়ে রান্না করলে বেশি কোনো মশলা দিই না। তো নামানোর আগে হয়তো বা হালকা একটু জিরা দিব। তো আলু দিয়ে মশলাটা ভালো করে কষায় নেই। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি যে টমেটো দিয়ে দিছি। এখন জল দিয়ে দিব ঝোল দেওয়ার জন্য। জল ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলটা বলক আসুক, তারপরে মাছ দিয়ে দেবো। তো এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, দেখেন যে কালারটা সুন্দরই আসছে। ইলিশ মাছ টমেটো আলু দিয়ে ঝোল। এখন আমি যে কড়াই বসাই দিছি, তেলও গরম হয়ে গেছে। এখন এই যে চচ্চড়ি রান্না করব। তো এখানে আমি নিছি কপির ডাঁটা, তারপরে সিম, আলু, বেগুন, এগুলা দিয়া সরিষা বাটা দিয়া একটা চচ্চড়ি রান্না করবো। চচ্চড়ি দেখাইতে খুবই ভালো লাগে, তো চিন্তা করলাম যে রান্না করি এগুলা দিয়ে। তো এগুলা একটু ভাজি করে নিতে থাকি, আর এদিকে সরিষাটা বাইটা নেই। তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন সবজিগুলো নামাই নিব। আর এদিকে যে সরিষাটা বাইটা নিছি, সরিষা আর কাঁচামরিচ আর একটা পেঁয়াজ। তো এই যে আমার সরিষা চচ্চড়িটা বসায় দিছি। এখানে সরি কালো জিরা সোমবার দিছি, সরিষা বাটা, পেঁয়াজ বাটা, হলুদ আর মরিচ।
আমি এখন একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। একটু জল দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে ঢাইকা দিই। তো কালকে তো সরস্বতী পূজা, তো এবার ভাবছিলাম আমাদের বাসায় সরস্বতী পূজা করব, কিন্তু আসলে ওই যে বিয়ের দাওয়াত পড়ে গেল, তার জন্য আসলে করা হলো না। কারণ বাসায় ওরা কেউ থাকবে না, শুধু আমি আর অবনীতার বাবা থাকবো। অবনীতা, আমার দেবর, আমার যা, সবাই চলে যাবে বিয়েতে আজকে। হুম, জল খাবে? কি খাবে? তো এর জন্য আসলে এবার পূজাটা করা হলো না, কারণ ভাবছিলাম এবার পূজাটা করব, কারণ দিদিমণির যেহেতু হাতে খড়ি দিব, তো সেহেতু আমি এবার পূজাটা করতে চাইছিলাম, তো আসলে করা হলো না। যাই হোক, সামনের বছর হয়তো বা করবো। এটা দি ভাই, এটা দি ভাইয়ের ব্যাগ, এটার মধ্যে যে জামা নিবে দুইটা, বিয়েতে যাবে, দি ভাই তো বেড়াতে যাবে পিপিদের সাথে, কাকা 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 কাকিমণিদের সাথে। আমরা কালকে সরস্বতী পূজা করতে যাব। তো আমার বাবা বাড়িতে দুইটা পূজা হবে, মানে আমার ভাই একটা করবে, তো আমরা তো এক ভাই এক বোন, তো আমার বড় ভাই আমার বড় আমার ভাই আর কি করবে, তো আমার ভাই আমার বড়, হ্যাঁ চলে গেছে কাকা। আর আমার জ্যাঠাতো ভাই একটা করবে। তো দুইটা পূজা আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব, তো আমার পাশে থাকেন, দেখতে থাকেন। আর এই যে দিদিমণি এখন ঘুম থেকে উঠছে, ওর কাকা আসছিল, কাকা এসে আসলে ঘুম থেকে আর উঠে ফেলাইছে। এই যে আমার দিদিমণি। তো আমার দেবর তো বলছি যে ওরা দোতলা থাকে, আমি তিনতলায় থাকি, তো একটু আগে আসছিল। তো এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি এখন ধইনা পাতা দিব। এটা আমাদের ধইনা পাতা না দিলে ভাল লাগে না, ধইনা পাতাটা দিলে খাইতে খুব ভাল লাগে। তো এই যে আমি ধইনা পাতাটা কাইটা নিছি, তো দিয়ে দিই। আর তারপর আমি যে দিদিমণির মাছটা একটু ভুনা করবো পেঁয়াজ দিয়া, ও আবার মাছের ঝোল খাইতে চায় না, তো একটু ভুনা ভুনাই করবো আর কি। তো যাই হোক, মোটামুটি আমার রান্না শেষ। এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো অবনীতার জামা কাপড়টি একটু গুছায় টুছায় দেই, কি কি জামা কাপড় নেবে। ও হলো স্নান করতে গেছে, স্নান করে এসে ভাত টাত খেয়ে ফেলাইবো, কারণ ও আবার গাড়ির মধ্যে বমি করে, এর জন্য হলো যন্ত্রণা। তো যাই হোক, রান্না বান্না প্রায় শেষ। তো এই যে আমি কড়াই বসাই দিছি চিংড়ি মাছ ভুনা করার জন্য। তো আমি তো বলছি দিদিমণির জন্য যে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ এটা ভুনা করে নিলেই আমার রান্না শেষ। ফ্রিজে তো। তো এই যে আমি মাছ দুইটা ভাইজা নিই, ভাইজা তারপর পেঁয়াজ দিয়ে ভুনা করবো।
তো এই যে অবনীতার জন্য কাপড় চোপড় বের করে রাখছি, তো গুছাইয়া দিব। আমি এখন একটু স্নানে যাবো, স্নানটা করে আসি, তারপরে এই যে ওর কাপড় চোপড় গুছাইয়া দেবো। আর এদিকে এই যে অবনীতা ভাত খেতে বসে পড়ছে, তো ও আগে আগে খাওয়া দাওয়া করতেছে, কারণ ও খাওয়া দাওয়া করে গাছ গাড়িতে উঠতে পারে না।
আর আমি আমার চকলেটটা দেখো, আমার চকলেটটা দেখো,
আর এই যে দিদিমণি সকালবেলা ঘুমতে উঠে দাঁত ব্রাশ করে দেখেন চকলেট খাইতেছে,
ওই যে লাগলো মা চকলেটটা,
ওর কাকা চকলেট দিয়ে গেছে, তো এই যে এটা খাইতেছে।
মা যে কোথায় যে চকলেট লাগলো
হুম আর এই যে শাড়িটা, এটা হলো আমার ননদ হলুদের দিন পরবো, তো এই যে এটা দিয়ে দিতেছি। আর এই যে অবনীতা এগুলো পরবো। তো এখনও সব পুরোপুরি বের করিনি। বাবা চকলেট লাগবে দিবে জামা কাপড়ের মধ্যে, তুমি ওইদিকে যাও, হাত দিয়ে এসে যাও।
না।
তো যাই হোক, পুরোপুরি জামা কাপড় বের করি নাই, বের করবো, বের করে গুছায় টুসায় নিব। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই, কারণ আপনাদের তো দেখালাম যে কি কি রান্না বান্না করছি। তো আমি এই যে এখন অবনীতা স্নান করে আস্তে আস্তে রেডি হতে থাকবো, গুছ গাছ করে দিব। আর আমি এখন স্নান করে আসি। আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নানটা করে খাওয়া দাওয়া করবো, সকালে নাস্তা করবো আর কি। সকালে নাস্তা এখনও করি নাই, প্রায় এগারোটা বেজে গেছে। আর যে দিদিমণি এখনও কিছু খায় নাই, তো দিদিমণির নাস্তাটা দিয়ে আমি স্নানে যাব। তারপরে এসে যে কাপড় চোপড়গুলো ওর যা যা লাগে একদম কসমেটিক টসমেটিক সব আমি দিয়ে দিব।
না তুই না।
না ও ভাত খেয়ে দিবে তো চলে যাবে এখন বেড়াতে। হ্যাঁ, তো অবনীতা খাওয়া দাওয়া করুক, আমি স্নানটা করে আসি। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। টাটা দাও দিদিমণি।